আমাদের সমাজে এখন আনাচে কানাচে সুন্দরী মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, কারণ সুন্দরী মেয়েরা এরা কাবিনের ব্যবসা করতেছে। সুন্দরী বললে ভুল হবে, এদের এতটাই চেহারা, এতটাই তাদের সুন্দর, এতটাই তারা পুরুষদেরকে আকর্ষণ করতে পারে, এক দেখাতেই যে কোনো পুরুষ পাগল হয়ে যাবে। তবে যেমন তেমন পুরুষকে তারা বিয়ে করে না, তারা খোঁজে টাকাওয়ালা কোন পুরুষটা আছে, সে যাতে তার কাবিনের টাকাটা আদায় করতে তার সহজ হয়ে যায়। কারণ আজকে 20 লাখ টাকা দিয়ে কাবিন বাইদে বিয়ে করতেছে, আর এক সপ্তাহ পরে যাইয়ে সেই 20 লাখ টাকার জন্য এ মামলা যাইয়ে করতেছে। কারণ এরা জানে যে কিভাবে মামলা করতে হয়, কিভাবে থানা পুলিশ করতে হয়, কিভাবে একটা পুরুষের কাছ থেকে কাবিনের টাকা আদায় করতে হয়, এই প্র্যাকটিসটা তাদের জানা আছে। এইটা আমার কথা না, এটা একটা উকিল সাহেবের কথা। একটা উকিল সাহেবের কথা আছে যে আমি এক সপ্তাহ আগে এদের বিয়ে খাইয়ে আইছি, এক সপ্তাহ আগে এদেরকে বিয়ে দিয়ে আসছি, আমার হাতে কাবিন নিয়ে মনে হয় 15 থেকে 20টা মামলা আমি লড়তেছি। আমি যখনই প্রশ্ন করি, আপনারা এক সপ্তাহ আগে বিয়ে করলেন, আবার এখন ডিভোর্স দিয়ে দিচ্ছেন কেন? আপনার তো কোনো দিক থেকে কমতি নাই, তবে কিসের জন্য? কয়, সেখানে তারা একটা মুচকি হাসি দিয়ে চলে যায় যে উকিল সাহেব আপনাকে যেটা বলতেছে আপনি সেইটা করেন। কারণ উকিল সাহেবের আর বুঝতে বাকি থাকে না এরা কাবিন নামে বিজনেস করতেছে। হ্যাঁ, তবে তারা সহজে না আমারে আপনাকে বিয়ে করবে না, করবে কাকে জানেন? যাদের 5 থেকে 6 লাখ টাকা, 10 লাখ টাকা তাদের মাসে ইনকাম আছে, ঢাকা শহরে বাড়ি গাড়ি আছে, এবং সে কাবিনে 50 লাখ টাকাও বানতে রাজি আছে। আর আমাদের সমাজে কিছু পুরুষরাও আছে, মানে সাজসজ্জ পছন্দ করে, রূপসী মেয়েরা মানে ওয়েস্টার্ন ড্রেস পরবে, মানে মানে মডেলিং হয়ে চলবে, এরকমের মেয়েদেরই আমাদের সমাজে কিছু কিছু পুরুষরা আছে খোঁজে। তারা যে কোনো বিনিময়েই ওই সুন্দরী মেয়েকেই আমার চাই, তাই আগ পাছ না ভেবেই সেই সুন্দরী মেয়েকে বিয়ে করে। কিন্তু পুরুষটা বোঝে না যে আমার সঙ্গে সংসার করতে আসতেছে, কিন্তু সে তো মনে করেন সারাটা জীবন সংসার করার জন্যই ভাবে চিন্তেই জীবনসঙ্গী করার জন্যই 5 কেন 10 কেন 50 লাখ টাকা কাবিনে বাঁধে। কিন্তু 2 দিন পরে, 5 দিন, এক সপ্তাহ পরে আসল রহস্য সেই সুন্দরী বউ দেখানো শুরু করে দেয়। কিছু কিছু পুরুষ এতটাই মানে খুবই তারা ভদ্র ফ্যামিলি থেকে আসছে, ওই যে স্বাচ্ছন্দ্য পছন্দ করে, মানে ওয়েস্টার্ন ড্রেস পরবে, খোলামেলাভাবে চলবে, মোটরসাইকেলের বাইকের পিছনে ঘুরবে বা রেস্টুরেন্টে যাবে, খাবে দাবে, ফুর্তি করবে, আনন্দ করবে। 2 দিন পরে তাদের নামে মামলা ঢেকে যায়। মান সম্মানের ভয়তে কি করবে, তারা স্বইচ্ছায় তাদের কাবিনের টাকা দিয়ে বিদায় করে। এইসব আমাদের আনাচে কানাচে, শহরে, গ্রামগঞ্জে। যখন রূপ চেহারা দেখে একটা পুরুষ ভুলে যায়, কিন্তু সে কখনো কল্পনা করে না যে আমি ডিভোর্স দিয়ে দিব, ঠিক আছে? আর মেয়েটার মনে মনে তো থাকে যে আমি ডিভোর্স দিয়ে দিব, আমি 15 লাখ 20 লাখ টাকা ইনকাম করতে পারবো। তখন অ্যাকচুয়ালি পুরুষটা যখন না দেয়, তখন অ্যাকচুয়ালি পুরুষটাকে বাধ্য করে, এমন এমন মামলা সাজায়, এমন এমন কথা দেয়, মানে এমন এমন কার্যকলাপ এইসব মেয়েরা করে, কারণ এদের থানা, পুলিশ, কোর্ট কাচারি এদের চিনা জানা আছে। তাই একজন সাধারণ মধ্যবিত্ত বা মানে সরল সোজা বা রূপ চেহারা দেখে মেয়ের ভুলে গেছে, তো সেই সব পুরুষের খুবই দুর্ভোগ আসে। তো এক সময় দেখা যায় কি যে মেয়ের ছেলেটার মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য সে বাধ্য হয় তার যত টাকা সে ইনকাম করে রাখছিল সেই টাকা দিয়ে মেয়েটাকে তার জীবন থেকে বিদায় করতে। তাই যেসব পুরুষরা আমার ভিডিওগুলো যারাই দেখেন, প্লিজ আপনারা সবাই সচেতন হয়ে যাবেন। কারণ ভাই, রূপ চেহারা দিয়ে কিছুই হয় না, যদি সুন্দর একটা মন থাকে তাহলে আপনার জীবনটা হ্যাপি, ঠিক আছে? কারণ এইসব মেয়েরা বিয়ে নামে বিজনেস, কাবিন নামে বিজনেস, এরাই 20 লাখ টাকা 30 লাখ টাকা দিয়ে এক সপ্তাহ আগে বিয়ে করতেছে, আবার পরের সপ্তাহে যাইয়ে এরা থানায় মামলা করতেছে, কারণ এদের পেশাটাই হচ্ছে এই।